নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম ম্যাডাম, আমার একটা ভালো নাম ছিল, আমার নাম ছিল ম্যাডাম রাম কানাই। কিন্তু ম্যাডাম একটা ঘটনা তো আমার সঙ্গে ঘটে গেছে, তারপর আমি আমার এই দু চোখের স্মৃতিশক্তি হারিয়ে ফেলি।
ओ
তারপর ম্যাডাম আমার নাম সবাই আমার নাম দিয়েছে অন্ধ রাম কানাই।
क्या?
আমি এসেছি সেই ম্যাডাম অনেক দূর বাঁকুড়া জেলা থেকে এই অন্ধ মানুষ আজকে Idol মঞ্চে আসতে পেরে খুব খুশি লাগছে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
এই দুঃখের মাঝেও যে একটু খুশি হতে পেরেছি ম্যাডাম স্যার, এটা শুধুমাত্র আপনাদের জন্য। তাই আপনাদেরও আমার যেই এখন ভিডিওগুলো দেখছে, এই ভিডিও এই আমার সামনে যারা বসে আছে, আমি তো ম্যাডাম তাদের দেখতে পাচ্ছি না। তো স্যার ম্যাডাম সবাইকে অনেক ধন্যবাদ জানাই, আজকে আমি এখানে আসতে পেরেছি, তাই আমি খুব খুশি।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম, কে আমাকে কাজ দেবে? আমি তো একজন অন্ধ লোক, আমাকে কেউ কাজ দেবে না।
क्यों ऐसा, क्यों ऐसा?
কে কাজ দেবে বলুন? আমি ঠিকমতো চোখেও দেখতে পাই না, আমি কোনো রকম ভাবে চলি, এখানে ওখানে বসে বসে কোনো রকম লোককে বলি যে আমাকে একটু রাস্তা পার করে দাও, এইভাবেই আমি চলি। আমি আর ম্যাডাম কি কাজ করব বলুন?
सही बात है।
क्या बात।
वाह।
আমাকে যে যা দেয় আমি তো সেভাবেই খাই, সেভাবেই চলি। আমি ম্যাডাম কোনো কাজ করি না। এখন শুধু আমার কাজ করার মধ্যে আমি যেটা বেছে নিয়েছি আমার জীবন সঙ্গী হিসাবে, সেটা হলো ম্যাডাম ওই কিছু গান করি, এভাবেই গান করে করে আমার পেট চলে।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
क्या बात है यार, वाह। तो आज क्या गाने?
স্যার আমি এই মঞ্চে এসেছি আপনাদেরকে একটি বিচ্ছেদ বাউল গান শোনানোর জন্য।
অনেক কষ্ট করে, মানে অনেক পরিশ্রম করে তো এসেছি। তো স্যার ম্যাডাম, আমি একটি আপনাদের অন্তত দুঃখদায়ক একটি বাউল গান শোনাবো।
बहुत सही बात, बहुत सही।
স্যার ম্যাডাম, শুরু করার আগে আমি আপনাদের কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
তো ম্যাডাম স্যার, আমি কিন্তু শুরু থেকে বা জন্মগত আমি কিন্তু অন্ধ না। আমি অন্ধ হয়েছি একটি পাষাণ মেয়ের প্রেমে পড়ে। আজ আমি অন্ধ। আমার বাবা ছিল ম্যাডাম আমাদের শহরের অনেক বড় ব্যবসায়ী, আর আমি হচ্ছি সেই ব্যবসায়ী বাবার একমাত্র ছেলে। কিন্তু ম্যাডাম, সেই সুখ আর আমার কপালে বেশি দিন সইল না। যখন আমি বাবার ব্যবসা দেখা শুরু করলাম, বেশ ভালোই চলছিল। তারপর স্যার ম্যাডাম, ব্যবসার কাজেতে এদিক ওদিক যেতে হয়, তাই আমি অনেক আরেকটা শহরে গিয়ে আমি সেখান থেকে কিছু মালপত্র কেনাকাটির জন্য গেছিলাম। তখন ম্যাডাম, সেই যেখানে আমি গেছিলাম মালপত্র কেনাকাটি করতে, সেখানে আমি একটা মেয়েকে দেখে আসি এবং সেই মেয়েটাকে আমি খুবই ভালোবেসে ফেলেছিলাম এক দেখাতে। তো সেই ভালোবাসাই কিন্তু স্যার ম্যাডাম আমার কাল হয়ে দাঁড়ালো। তাই সেই গল্পই বলছি, একটু ভালো করে শুনুন, খুব ভালো লাগবে।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
আমি যখন ব্যবসার কাজে 2-4 দিন সেই শহরে গেছিলাম, তখন সেই মেয়েটির সঙ্গে আমার পরিচয় হয়। আমি তার সব খোঁজখবর নিই এবং সেও আমার খোঁজখবর নেয়। আমরা একে অপরকে ভালোবেসে ফেলেছিলাম। তারপর আমি সেইখান থেকে এসে আমি আমার বাবা মাকে সব জানাই যে আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি।
अच्छा।
তখন আমার বাবা মা আমার মতে রাজি হয়নি। তখন আমার বাবা মা নিজেদের দেখা একটি গ্রামের গরিব মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করার জন্য উঠে পড়ে লাগে। তখন আমি আমার বাবা মাকে ভালো করে বোঝাই। সে বোঝানোর পর আমার বাবা মা রাজি হয়। আর আমি মনে মনে ভাবতে থাকি যে সামান্য একটা গ্রামের মেয়ে আমার বউ হবে, সেই জন্যই আমি আমার বাবা মাকে রাজি করালাম বিয়ের জন্য। এবং তারপর সেই মেয়েটাকেও আমি বিয়ে করে নিই। আমার মনে তো একটু বড়লোক ছিলাম আমরা, সেই জন্যই তো আমার মনে একটু অহংকার ছিল। কিন্তু আমি কখনো ভাবিনি যে অহংকারই আমার পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে।
ओ
এরপর ম্যাডাম স্যার, বিয়ে করার কিছুদিন পর, কিছুদিন বলতে ওই 1-1.5 বছর পর ওই মেয়েটি যাকে আমি বিয়ে করেছিলাম, আমি ভালোবেসে যে মেয়েটিকে, সেই মেয়েটি আমার বাবা মার সঙ্গে তেমন কথাবার্তা বলতো না, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া দিত না, যত্ন করতো না। তখন আমার বাবা মা আমাকে বলে যে বাবা, তুই দেখে শুনে বিয়ে করে নিয়ে আসলি, অথচ দেখ আমাদেরকে একটু দেখে না, একটু ইয়ে করে না, একটু ভালোবাসে না আমাদের, আমাদের মানেই না যে আমরা তার শ্বশুর শাশুড়ি।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
তখন আমি বাবা মার কথাটা ভুল ভেবেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার বাবা মা চায় যে ওই মেয়েটিকে যদি ছাড়িয়ে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। কিন্তু আমি তারপর আমার স্ত্রীকে পরীক্ষা করতে লাগলাম। একদিন আমি ব্যবসার কাজে বেরিয়েছি বলে আমি লুকিয়েছিলাম। তারপর দেখি যে সত্যি আমার স্ত্রী আমার বাবা মাকে ভালোবাসে না, ঠিকঠাক খেতে দেয় না, আদর যত্ন করে না। তখন আমি সঙ্গে সঙ্গে আমার স্ত্রীকে বলি যে তুমি এমন হলে, আমি তোমাকে অনেক ভালোবেসে বিয়ে করেছিলাম, আর তুমি শেষ পর্যন্ত কিনা আমার বাবা মাকে দেখছো না, তাহলে আমার বাবা মা তো সত্যিই বলেছে। এই কথা শুনে আমার স্ত্রী চুপ হয়ে গেল। এর কিছুদিন যাওয়ার পর আমি আর আমার স্ত্রী ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ স্যার ম্যাডাম, কপালে থাকলে যা হয় আর কি, একটা পেছন থেকে বড় 10 চাকা গাড়ি এসে, ট্রাক এসে আমাদের ধাক্কা মারে, আর সঙ্গে সঙ্গে আমার স্ত্রী সেখানে খুব জোরে লাগে, আর আমি সামনে থাকি, আমি ছিটকে চলে যাই সজোরে রাস্তার ওই ধারে, আর আমার স্ত্রী সেখানেই পড়ে থাকে। তারপর তড়িঘড়ি করে আমার স্ত্রীকে হসপিটালে নিয়ে যেতেই ডাক্তার জানালো যে তার অনেকটা হাড় ভেঙে গেছে হাত পায়ের, এবং তার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। তখন স্যার ম্যাডাম আমাকে ডাক্তার বলল যে যদি তাড়াতাড়ি পারেন 24 ঘন্টার মধ্যে আপনার স্ত্রীকে নতুন চোখ আমরা লাগাতে পারি, নতুন চোখ লাগবে। তখন আমি সাত পাঁচ না ভেবে, আমার বাবা মার কথাও না শুনে, আমার বাবা মা বলেছিল যে বাবা তুই ভেবে দেখ আরেকবার যে তুই যে চোখ দিবি সেই মেয়ে কি তোর সঙ্গে থাকবে, যে মেয়ে আমাদের সঙ্গে এমন ব্যবহার করে। তখন আমি ভেবেছিলাম যে ওই মেয়েকে তো আমি ভালোই বেসেছি, তাই জীবন দিয়ে দিতে আর কি, চোখই না হয় দেবো। এই কথা ভেবে স্যার ম্যাডাম আমি আমার চোখ দিয়ে দিই। তারপর সে দুনিয়ার আলো দেখলো, আর আমি দুনিয়ার আলো কোনোদিন দেখতে পেলাম না।
अरे बाप,
Oh God.
এরপর ম্যাডাম আমি তো বাড়িতেই বসে থাকি, কাজে ফাজে তো আর যেতে পারি না ঠিকঠাক, আর কিছু তো দেখতেই পাই না, তো কাজ করব কি করে।
कमाल का कोइंसिडेंस है, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओह my God.
তারপর আমার বউ আমার সঙ্গে প্রায় দিন ঝামেলা করতো এবং বলতো যে তোমার সঙ্গে আমি থাকবো না। তারপরে হঠাৎ আমাকে সে ডিভোর্সের পেপার দিয়ে সে সই করে চলে যায় একটি পরপুরুষের হাত ধরে। তারপর স্যার ম্যাডাম আমি দুঃখে কষ্টে না থাকতে পেরে আমি সেখান থেকে বেরিয়ে আসি সেই বাড়ি থেকে, যে আমি বাবা মার কথা অমান্য করেছিলাম আর অহংকার করেছিলাম যে আমি একটা গ্রামের মেয়ে বিয়ে করব না। সেটা তখন আমি মনে উপলব্ধ করি যে কি জন্য আমি অহংকার করেছিলাম, আর যদি আমি সেই মেয়েটাকে বিয়ে করতাম হয়তো আমি ভালো থাকতাম। তো স্যার ম্যাডাম অহংকারের কোনো কারণ নেই, অহংকার করবেন না, সবাই ভালো মতো থাকবেন।
बिल्कुल, बिल्कुल।
তারপর স্যার ম্যাডাম আমি এই গানটিকেই আমি পেশা হিসেবে ধরলাম। পেশা বলতে কি, আমার তো পেট চালাতে হবে, যেহেতু আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর অন্ধভাবে আর আমি কি বা করবো, কোনো তো কাজ করতে পারবো না, তাই গান করেই অন্ধ সেজেই আমি পেট চালাই। তো স্যার ম্যাডাম আর বেশি কথা বলবো না, এইটুকুই কথা। আর এই কথার মধ্যে আর যদি আমি যে গানটি গাইবো সেই গানের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে স্যার ম্যাডাম আমাকে ক্ষমা করে দেবেন নিজের ছেলে অথবা ছোট ভাই হিসেবে। আর যদি গানটি ভালো লাগে আর আমার এই ছোট্ট জীবনের গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে থাকবেন, তাহলে আমার এই পেটটি চলবে। তো স্যার ম্যাডাম আমি এই Idol মঞ্চে এসেছি আমার জীবনের একটা স্বপ্ন পূরণ করার জন্য। যদি আপনারা মানিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আমার এই জীবনের স্বপ্ন পূর্ণ হয়ে যাবে। তো স্যার ম্যাডাম আর বেশি দেরি না করে এবং এখন আমি গান গাইবো যে বলবো না গো আর কোনো দিন ভালোবাসি আমি তোরে, এই গানটি আমি আপনাদের সামনে এখন পরিবেশন করব। তো অবশ্যই আপনারা শুনুন, গানটি ভালো লাগবে, সবাই শুনুন। নমস্কার।
आप सुर लेके आप शुरू कर।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তাই তোমাকে আর কোনোদিনও বলবো না তুমি আমাকে আগের মতো ভালোবাসো। তাই বন্ধু বড় দুঃখ পেয়ে বড় ব্যথা পেয়ে কি বলছে, সবাই মিলে তালে তালে একসাথে। আহা, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
है वो कहीं आपने आज जगा दिया हम सब।
आपने बहुत मेरे लिए तो बहुत बड़ा काम किया, मैं आपको बता नहीं सकता। मेरी आज के बाद जो म्यूजिक मैं बनाऊंगा वो चेंज होगा आपकी वजह से। अगर मेरे नसीब हुए तो ये जरूर होगा।